চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকে আমি চলে এসেছি পমফ্রেট মাছের তেল ঝালের রেসিপি নিয়ে, খুবই সহজ পদ্ধতিতে। তো চলো দেখে নেওয়া যাক। এর জন্য আমি বড় বড় সাইজের কয়েকটা পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। এগুলো একদম কোনাকুনিভাবে আমি কেটে নেব। এই কেটে নেওয়ার ফলে পরবর্তীকালে আমি যে মশলাগুলো ব্যবহার করব এই রান্নাটাতে, সেই মশলাগুলো একদম পমফ্রেট মাছের ভেতর পর্যন্ত প্রবেশ করে যেতে পারবে, তার জন্যই এইভাবে কেটে নেওয়া। একইভাবে প্রত্যেকটা পমফ্রেট মাছকে আমি কোনাকুনিভাবে কেটে নেব, ঠিক যেমনভাবে দেখাচ্ছি ছুরির সাহায্যে। এইভাবে প্রত্যেকটা পমফ্রেট মাছকে কেটে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। এই সর্ষের তেলটা দিয়ে প্রত্যেকটা পমফ্রেট মাছকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। এটা মাখিয়ে নেওয়ার ফলে মাছটা তেলে দিলে আর ছিটকাবে না, তার জন্য এটা দেওয়া। খুব ভালোভাবে সর্ষের তেলটা প্রত্যেকটা পমফ্রেট মাছে মাখিয়ে নিতে হবে। এই সর্ষের তেল মাখানোর 10 মিনিট পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো হলুদ গুঁড়ো আর 1 চামচ মতো নুন। এই হলুদ গুঁড়ো আর নুনটা দিয়ে ম্যারিনেট করে নেব প্রত্যেকটা মাছকে। এবং ম্যারিনেট করার পর আমি আধ ঘন্টা এটাকে রেখে দেব। এইভাবে প্রত্যেকটা মাছকে মাখিয়ে নেওয়ার পর আমি কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল বেশ কিছুটা পরিমাণে। এরপর আমি মাছগুলোকে ভেজে নেব খুব ভালোভাবে। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হলুদ। তেলটা একটু গরম হলে আমি পমফ্রেট মাছগুলো দিয়ে নিলাম। খুব বেশি ভাজবো না, লাল লাল করে হালকাভাবে ভেজে নেব। এটা ভাজা হোক, ওদিকে একটা পেস্ট তৈরি করে দেখাই। পেস্ট তৈরির জন্য মিক্সিতে নিয়ে নিয়েছি 1 চামচ মতো পোস্ত আর নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষে। আমার এখানে 7টা মাছ ছিল, তো সেই অনুযায়ী সর্ষে নিয়েছি আমি। তোমাদের মাছের পরিমাণ কম বেশি থাকলে সর্ষেটা সেই অনুযায়ী নিয়েও। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এরপর এটাকে শুকনোভাবে পেস্ট করে নেব, জল ছাড়া। পেস্ট করে নেওয়ার পর আমি দিয়ে দিলাম একটু পরিমাণে জল, সেটাকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নেব এরপর। আর এদিকে দেখো আমাদের পমফ্রেট মাছগুলো ভাজাও হয়ে গেছে, খুব বেশি ভাজিনি, হালকা হালকা করে ভেজে নিয়েছি। এরপর মাছগুলোকে আমি তুলে নিলাম। প্রত্যেকটা মাছকে একইভাবে ভেজে নিয়েছি। যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টে দিয়ে দিলাম 1 চামচ মতো হলুদ আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে এটাকে খুব ভালোভাবে পেস্টের সাথে আমি মিশিয়ে নিচ্ছি। এটাই আমাদের আজকের রান্নার মূল উপকরণ। কড়াইয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলে ফোড়ন হিসেবে দিলাম কয়েকটা কালো জিরে আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিঁড়ে। এরপর যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। গ্রেভি অনুযায়ী তোমরা জল দিও। এখানে আমি যে এক বাটি জল দিয়েছি, তো তোমরা গ্রেভি যেমন চাও সেই অনুযায়ী জল দিও।
এটাতে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এরপর এটাকে একটু ফুটতে দিতে হবে। একটু ফুটে এলেই আমি পমফ্রেট মাছগুলো একে একে ছেড়ে দেবো এই মশলাটায়। পমফ্রেট মাছগুলো ছাড়ার পর মোটামুটি 4 থেকে 5 মিনিট এটাকে রেখে এইভাবে, তারপর শেষে নামানোর সময় ওপর থেকে আমি ছড়িয়ে দেব কাঁচা সর্ষের তেল। এটা দেওয়ার ফলে রান্নাটা অনেক সুস্বাদু হয়। তো এই ছিল আজকের রেসিপি, খুবই অল্প সময়ে খুবই কম উপকরণ দিয়ে pomfret macher tel jhalের রেসিপি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।